হ্যালো ভাই বোনেরা, আজ মঙ্গলবার। তো মঙ্গলবারের সুখের নীড়ের দুপুরের খাওয়া দাওয়া তোমরা দেখে নাও। খুবই সিম্পল খাওয়া দাওয়া, ডাল, আলু ভর্তা, আলু ভর্তা এই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে সব মাখা হয়ে গেছে, সবাই নিয়ে নিয়েছি পাতে। মিষ্টি দই, থ্যাকারের মিষ্টি দই, মিষ্টি দইটা ওর বাবা খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। ওই সকালে প্যাকেট খুলে আমি খেলাম। তো মিষ্টি দই থ্যাকারে কোম্পানির, ঠিক আছে, খুব ভালো মিষ্টি দইটা, মিষ্টি। আর এটা হচ্ছে আজকে এনেছে, এটা হচ্ছে ভোলা মাছ, এর সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ করেছি ভাই বোনেরা। ভোলা মাছটা বড়, 500 গ্রাম ওজন না, 550 ওজনের ভোলা মাছ।
550।
তো যাই হোক, আজকে মঙ্গলবারের দুপুরের খাওয়া দাওয়া এইটুকুই। সুখের নীড়ের সকল সাবস্ক্রাইবার ও দর্শক শ্রোতা সকলকে আমার অন্তরের ভালোবাসা আর ধন্যবাদ। তোমরা যা আমার সাথে থাকো, আমাকে দেখো নিয়ম করে, এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা। পাশে থাকবে, সাবধানে থাকবে, সাবস্ক্রাইব করে আমাকে এগোতে সাহায্য করবে। আমার 92 জন সাবস্ক্রাইবার সকলকে অন্তর থেকে ভালোবাসা। কালকে একজন কেউ করেছে, যাই হোক, যদি জানতে পারতাম ভালো লাগতো, জানতে তো পারি না ভাই বোনেরা, জানতে পারি না। আর আমার কাছে প্রতিটা সাবস্ক্রাইবার আমার কাছে খুব খুব গুরুত্বপূর্ণ, মূল্যবান, ঠিক আছে। আমার মিশন বারবার তোমাদের বলি, আমার মিশনটাকে আমি বাড়াতে চাই তোমাদের সাহায্য পেলে। তো রাখছি, ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে আমাকে এগোতে সাহায্য করবে। আমার 92 জন সাবস্ক্রাইবার, সকলকে ধন্যবাদ।